এই এইটাকে না তুললে কিন্তু কিছু করা যাবে
না, তুলে দিতে হবে, তুলে দিতে হবে, তুলে দিতে হবে।
আমার না বলাই স্বপ্নই এসেছিল, এবার সে আমার না বলাই চলে গেল।
হ্যাঁ।
কিন্তু
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই, কারণ কারণ বুঝতে পারছো শীতকালে সকাল দশটা বাজে, দশটা মানে শীতকালে বুঝতে পারছো। যাই হোক, রোদ টোদ ওঠেনি এখনও, আমি গোসল করে নিয়ে সোয়েটার পরে নিয়েছি। তখন যাবো কলেজের দিকে, ঠিক আছে? এই আমার গাড়ি, গাড়িটা বার করবো, গাড়িটা বার করে ইমরানের কাছে যাবো, গিয়ে ওখান থেকে সবাইকে ডেকে নিয়ে কলেজ দিকে যাবো। চলো, রাস্তায় তো ভিডিও হবে না, বুঝতে পারছো। তো একেবারে ইমরান যখন গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো। ঠিক আছে, যে গাড়ি চালাতে চালাতে ইমরান বাড়ি চলেছি, দেখতে পাচ্ছ গাইস। তো ওখান থেকে ইমরান কার সঙ্গে কথা বলছি, তো ওকে ইমরানকে নিয়ে যাবো। রাত রাত সামনে দিঘির পাড়ে নাকি দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এই যে দিঘির পাড়ের রাস্তা থেকে উপর থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস। ইমরানকে বলছি বারবার বলি, সবাইকে আমি বারবার বলি গাড়ি আসতে চালা, গাড়ি আসতে চালা, সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ গাইস, রাত চলে এসেছে, রাত অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আজকে প্রথমবার রাত এরকম আমাদের জন্য দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, ঠিক আছে গাইস। তো আমি রাত গাড়িতে চলে যাবো, ঠিক আছে, রাত গাড়িতে যাচ্ছি। জীবনের প্রথমবার ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম রাত আমাদের জন্য দাঁড়িয়েছিল। আমরা রাতের জন্য দাঁড়াই, কিন্তু রাত আজকে আমাদের জন্য দাঁড়িয়ে নাকি ভাই?
আমার টাইম
লাল টুপি আমার পুরো ছাপড়ি লাগছে, ছাপড়ি, সিরিয়াসলি ভাই। লাগুক, তোমার কোনো জায়গা নেই তাই তো? তোমার ড্রেস আজকে শরৎ স্যারের ক্লাস, সে আগে সোমবার থেকে এই সোমবার। অন করে নিয়ে অন করলাম। মহাবর এক পাগলা, পাড়ার কাছে কি পাড়তে লেগেছে, কি করতেছো? কোথায় সব লাথি মারছে দেখতে পাচ্ছ?
আমি তো গাড়িতে পাওয়ার ছাড়া মারি,
পারছে মারোনি, গাড়ি ইঞ্জিন পুড়ে যাবে।
ইঞ্জিন ভালো থাকে।
ক টাকা তুমি পারছো মারোনি মানে?
কত তোমার তো হাই ভোল্টেজ হবে একশো আশি বলে।
হাই হাই, পাওয়ার মারতে একশো আশি। তো ইনস্টিটিউটে ঢুকে গেছি পাচ্ছ। তো রাহাত একটা সিগারেট সবাইকে বলে দিই, রাহাত শীতকালে একদিন গোসল করলে দুদিন গোসল করেন না রাহাত?
ব্যাস রোহিত রোহিত ওই ব্যাপারটা রোহিত পারে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আজকে গোসল করুন শিওর না? তুমি কসম খাও যে আজকে গোসল করুনি, গোসল করেছো?
তাহলে এত ঠান্ডা গা ধুইনি।
তোমার আমি তুমি কসম খাও যে আজকে গোসল করে সত্যি কথা বলবো কসম?
হ্যাঁ করেছি, কসম খাওয়া ঠিক আছে, করেছি সেটা আমার মন জানে।
হ্যাঁ দেখেছো তো বাবা ভাই, দেখলে বুঝতে পারো গোসল করেছে না। যাক, ইমরানটা আসুক, না আসুন, ইমরান আসুক, তারপরে ক্লাসে যাচ্ছি, ঠিক আছে? স্যার চলে এসছে মনে হচ্ছে, আসুক তারপরে যাচ্ছি কলেজে। আগে ভাই গোসল করেন না, গোসল করেন না, ঠিক আছে? যাই হোক, এখন ক্লাসে যাবো, ঠিক আছে? ক্লাসে তোমাদের ক্লিপ দিতে পারবো কিনা পারবো জানি না, বাট ক্লাসে যাচ্ছি, তারপরে তোমাদের ক্লিপ দেবো, ঠিক আছে? তো গাইস, এই যে ক্লাসের ভিতরে একটা ক্লিপ নিলাম, দেখতে পাচ্ছ? আর আমার জলাইন জলাইন জলাইন, এটা জলাইন বলে, ঠিক আছে? যাক, চুলটা আমার কিন্তু অতটা ভালো লাগছে না। যাক, এভরিওয়ান, এখন টিফিন টাইম নাকি ভাই? ইমরান কি হেভি সুন্দর লাগছে আজকে, সিরিয়াসলি। রাহাত, ও রাহাতে তো অতুলনীয়, মারাত্মক। রাহাত ভাইকে তো এমনিতেও যা লাগে না, ছেলে কি দেখতে খারাপ, সোনার টুকরো ছেলে, ঠিক আছে?
ইমরান খান
চলো এখন নিচে যাবো, নিচে খেতে যাবো, ঠিক আছে? আরেকবার ডায়লগটা আরেকবার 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 প্লিজ প্লিজ প্লিজ। আমি না আমি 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 শুধু বলবো এক্সকিউজ মি, কিছু কিছু মিনিট কথা বলা যাবে?
মনের কথা সবসময় যেখানে সেখানে শেয়ার করে
তা তুমি কি বলবে?
না, যে মেয়েটা আমার না বলাই স্বপ্নই এসেছিল, এবার সে আমার না বলাই চলে গেল।
হ্যাঁ,
কিন্তু সকালে যখন উঠে দেখলাম ফাঁকাই ফাঁকা, শুধু এটা স্বপ্নই ছিল,
যে এটা স্বপ্ন ছিল, স্বপ্নতে এসে
আবার চলে গেল।
প্রচুর প্রচুর কষ্ট দেওয়ার লাইন ছিল, এটা প্রচুর কষ্ট দেওয়ার লাইন।
বলার মতো নয়, বলার মতো বিষয়টা নয়।
ঠিক করো, ঠিক আছে? চাবিটা দেবে না, দেবে না,
তুমি মুখের ভাষাটা ঠিক করো।
চাবিটা দেবে তো? পাওয়ার চাবিটা তো একশো আশি টাকা তেল মারলো তো, পাওয়ার তেল, হর্স পাওয়ার, আজ পড়া ছিল হর্স পাওয়ার। দাও দাও দাও, তুমি গোসল করোনি, তুমি চালাতে পারবে না, কোথায় কি এ হয়ে যাবে না পাকাছো।
নাকি চার দিন
পারফিউম শেষ ভাই, পুরো পুরো পারফিউমটাই গায়েব। দেবে না, দেবে না, সোজা কথা, গাড়ি চাবি দেবে না, দেবে না।
গাড়ি আমি আনিনি ভাই।
আগে সব গিলে নিচ্ছে এরা, ঠিক আছে? এই সৈয়দ, তোমার কই সৈয়দ? আর গাদ্দার তো কালকে বললাম যে ভিডিওতে গাদ্দার, সৈয়দ গাদ্দার সবসময় আলাদা, ঠিক আছে? কি বলছি দামা? বলছি আমি সিগমা বয়। সিগমা আমার এ বয় গাদ্দার। দাদ কেমন হয়েছে? হ্যাঁ একদম। তুমি কি বলবে? চলো সবই শুনে যেটা।
রনি এখন স্যারের স্যার ডিল ফাইনাল চলছে। রনি রনি স্যার এখন স্যারের ডিল ফাইনাল চলছে।
হ্যাঁ ঠিক আছে, এখানে একজন নকুড়ে গেছে, সেজন্য ফলতাই নিয়ে এসেছি, ঠিক আছে? ফলতা তা ঠিক আছে। তো এই তো এখানে যাচ্ছে সবাই, বুঝতে পারছো। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ একটা মানে নার্স এসে ওখানে চেক আপ করছে, ঠিক আছে? মুছে মাছে দিচ্ছে, কিন্তু ছেলেটা পা নাড়ছে, দেখতে পাচ্ছ খুব ব্যথা করছে নাকি ওর। তো ডাক্তার বলছে বাধ্য বাধ্য হবে না এখানে, তো নার্সিংহোমে নিয়ে যাও, ঠিক আছে? অসার করে তুলতে হবে তো নখটা। লাগলে যতটুকু পারো সহ্য করে, না হলে অসার করতে হবে, কিছু করার নেই।
করে দিতে হবে লাস্ট।
হ্যাঁ, না না হলে
এইটা এইটাকে না তুললে কিন্তু কিছু করা যাবে
না তুলে দিতে হবে, তুলে দিতে হবে, তুলে দিতে হবে, অসুবিধা নেই।
না।
হ্যাঁ তুলে দিতে হবে।
দুটো ডিটেলস নিয়েছি,
ঠিক আছে।
হুম, টিটেনাস নেওয়া আছে
হ্যাঁ এক্ষুনি মানে স্বাস্থ্য থেকে এক্ষুনি নিয়ে এসেছি, ঠিক আছে? ইয়েতে মেডিকেল থেকে, না হ্যাঁ হসপিটাল থেকে।
হসপিটাল হসপিটাল থেকে হসপিটাল থেকে যে যাওয়ার পর ছেড়ে দিয়েছে নাকি?
হ্যাঁ সে বলছে বলে হবে না, না কীরকম আমার রাগ ধরে ছিল,
তারপর কি বলছে, হবে না?
ব্লগে আপলোড করে দিবি।
ব্লগে আপলোড করে দেবো। ইনজুরি হয়ে গেছিল, ঠিক আছে? চল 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 গাড়ি ভাড়া কর।
গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া। তো গাইস ছেলেটাকে ওখানে নামিয়ে দিয়ে ওদের ট্রেনে নামিয়ে দিয়ে আমরা আমাদের ক্লাসের দিকে যাচ্ছি, চলে যাচ্ছে না, ক্লাস শেষের পথে, চারটে বাজে, ক্লাস শেষের পথে, ঠিক আছে। তো যাক, মানুষের হেল্প করা খুবই দরকার, ঠিক আছে, সেই জন্য আমরা হেল্পের দিকে আমরা আগে থাকি, ঠিক আছে। হেল্প করে এখন যাচ্ছি ক্লাসের দিকে। চলো চলো চলো।
কি ভাই?
ও কে ভাই এ? মানে বিরিয়ানি বিরিয়ানি দাওয়াত নিয়ে বলে ওরকম বন্ধু করে নিয়ে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি ছিনালি আমি জানি। চলো চলো চলো।
তুমি তো যাও নেই গো, আমাদের কাজ আছে।
কেন কাজ নেই তোমার? বিরিয়ানি দাওয়াত খাবে, জোর করে জোর করে দাওয়াত নিচ্ছিল কাছ থেকে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? আজকে ভালো লাগবে, টাটা। ঠান্ডা খুব পড়েছে নাকি?
Tata, bye bye. আর কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানাবে, হ্যাঁ কমেন্ট প্রচুর কম আসছে।
ঠান্ডা খুব পড়েছে, তো এখন বাড়ি যাবো, ঠিক আছে। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।